ছোটবেলায় ফটোচিত্রে মায়ের পূজা দিয়েই শুরু। পরবর্তীতে মায়ের অনুপ্রেরণা ও আশীর্বাদে ছয় বছর আগে প্রতিষ্ঠিত হয় মাতৃমূর্তি। আর সে থেকেই নিয়মিতভাবে অনুষ্ঠিত হচ্ছে মা ভৌমিকেশ্বরী দক্ষিণাকালীর পূজা। এবার গত বিশে অক্টোবর সোমবার চট্টগ্রাম নগরীর আন্দরকিল্লাস্থ কাটাপাহাড়ে সাজন ভৌমিকের নিজ গৃহে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় অনুষ্ঠিত হয়। পূজার আয়োজক পরিবারটি জানিয়েছেন, মা দক্ষিণাকালী তাদের কুলদেবী এবং ঘরের লক্ষ্মী ও আদ্যাশক্তির মাতা হিসেবে পূজিত হন। সম্পূর্ণ নিজস্ব তহবিল ও অর্থায়নে এই পূজা অনুষ্ঠিত হয় প্রতি বছর। পূজার উদ্যোক্তা শ্রী সাজন ভৌমিক বলেন, ছোটবেলায় ফটোচিত্রে মায়ের পূজা করতাম, তখনই মায়ের প্রতি এক অদ্ভুত টান অনুভব করতাম। পরবর্তীতে মায়ের ইচ্ছা ও আশীর্বাদে আমরা মাতৃমূর্তি প্রতিষ্ঠা করি। গত ছয় বছর ধরে মা ভৌমিকেশ্বরী দক্ষিণাকালীর আরাধনা করছি। মাই আমাদের ঘরের লক্ষ্মী, মাই আদ্যাশক্তি। এই পূজা আমাদের আত্মার শান্তি ও পারিবারিক ঐক্যের প্রতীক হয়ে উঠেছে।
প্রতি বছরের মতন এই বছরও আমার ঘরে মা দক্ষিণাকালীর পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পূজাটা বিগত আমি ছোটোবেলার থেকেই করেছি, ছোটোবেলার থেকেই করতেছি, কিন্তু আজকে বিগত ছ বছর ধরে এই পূজাটা একটু বৃহৎ আকারে বড় হয়েছে এবং সবার আশীর্বাদে আমার পূজাটা আরও দীর্ঘস্থায়ী হোক এবং পূজাটা যেমন আমি সারা জীবনভর করে যেতে পারি, এটা সকল দেশবাসীর কাছে আমার অনুরোধ।
জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধির উৎস। ভক্ত ও দর্শনার্থীদের উপস্থিতিতে প্রতি বছর উৎসবটি রূপ নেয় ধর্মীয় ভাব গাম্ভীর্য ও ভক্তিভাবের এক মিলন মেলায়।
আজকে এই বুধ চতুর্দশী উপলক্ষে আমাদের আয়োজিত এই মা কালী পূজায় আমাদের সারাদিনের প্রার্থনা ছিল যাতে সনাতনী সম্প্রদায়, সনাতনী যাতে সকল প্রকার রোগ শোক মুক্ত থাকতে পারে, সকল এই ক্রান্তি লগ্নে যাতে সকল বিপদ থেকে মুক্ত থাকতে পারে। আজকে সারাদিন আমাদের এই প্রার্থনা ছিল মায়ের কাছে।
শ্যামা পূজার এই ধারাবাহিক আয়োজন এখন শুধু একটি পারিবারিক পূজা নয়, এটি হয়ে উঠেছে ভক্তি, ঐতিহ্য ও আস্থার প্রতীক।
এর পুজোতে আমাদের মায়ের কাছে একটাই প্রার্থনা, দেশ, জাতি এবং প্রতি প্রত্যেকের প্রতিটা মানুষের মঙ্গল হোক, দেশের মঙ্গল হোক এবং দেশে শান্তি বিরাজ করুক, মায়ের কাছে এই প্রার্থনা জানাই আমরা।
সাগর দে এর তথ্যচিত্রে অর্পিতা চৌধুরী, সনাতন টিভি, চট্টগ্রাম।